আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, সেটি একটি মাইক সেটের ভিডিও, তাই পুরো ভিডিওটি দেখবেন। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম, এটি এক ভাই আমাকে একটি মাইক সেটের অর্ডার করেছে। এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি হরেন, এটা মোটামুটি ভালো মানের, তেরোশো টাকা, এবং বাম্বু সহ, এটা লম্বা বাম্বু। আর বন্ধুরা, একটা টোয়া ইউনিট অর্ডার করেছে, ভালো মানের একটি লাইন ট্রান্সফার সহ তিন হাজার টাকা। সাউন্ড কোয়ালিটি ভালো হবে। এই টোয়া ছয়শো একান্ন ছয়শো বাউন্ন একই রেট, ইন্দোনেশিয়ান। ভাই আমাকে এই টোয়া হরে ইউনিটটি অর্ডার করেছে। আর এই হরেনটি অর্ডার করেছে ছাব্বিশ ইঞ্চি, তেরোশো টাকা, ভালো মানের। এটা আরও কমের আছে, দামিও আছে। আর বন্ধুরা, একটি mic set ইন্ডিয়ান আহুজা original Indian fitting, এটা এটা মিডিয়াম দামের ভিতরে ষাট ওয়াট, এটা সাত হাজার টাকা। মেটাল এবং ইকো সহ সাউন্ড কোয়ালিটি খুব চমৎকার এই সেটটিতে। যারা ভালো সাউন্ড কোয়ালিটি চাচ্ছেন তাদেরকে বলবো এই সেটটি ব্যবহার করতে অল্প দামের ভিতরে ষাট ওয়াট, এটা মেটাল এবং ইকো, চমৎকার সাউন্ড পেতে আপনি এই সেটটি অল্প দামের ভিতরে ব্যবহার করতে পারেন। মসজিদে বা মাদ্রাসায় যে কোনো জায়গায় হোক না কেন, কথা খুব সুন্দর কথা আসে এটার ভিতরে। ভাইকে আজকে মালটি ডেলিভারি দিব সাত হাজার টাকা। এটা ষাট ওয়াট, দুইটা হরেন চালাবেন খুব সুন্দর করে। আর এটা তিন হাজার টাকা ভাই আমাকে অর্ডার করেছে। আর এটা হচ্ছে বন্ধুরা তেরোশো টাকা, বাম্বু সহ লম্বা ছাব্বিশ ইঞ্চি। তাই সবাই অর্ডার করবেন। ভালো থাকবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।